নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা জানেন যে আগামী 13 তারিখ বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোয়াইট হাউসে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হবেন এবং সেই বৈঠকে অনেক বিষয়াদি নিয়ে আলোচনা হবে এবং সেই আলোচনার মধ্যে Bangladesh প্রসঙ্গ থাকতে পারে বলে আভাস দেওয়া হয়েছে এবং সেই আভাসটা এসেছে ভারতের সর্বোচ্চ মহল থেকে, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির কাছ থেকে। তো এর পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি নিউ ইয়র্ক প্রবাসী, আমেরিকা প্রবাসী বলা চলে, কারণ আমেরিকার বিভিন্ন স্টেট থেকে হিন্দুরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা একযোগে শত শত মানুষ বিভিন্ন এলাকা থেকে তাদের বড় বড় বাস এবং তাদের ব্যক্তিগত গাড়ি নিয়ে শত শত মানুষ সেইখানে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করবে এবং তারা ট্রাম্প এবং মোদির কাছে দাবি জানাবে Bangladesh এর সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং ইউনূসের সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তো এই নিয়ে আমরা দেখেছি যে বেশ তোড়জোড় চলতেছে, আয়োজন অনেক চলতেছে, প্রচার প্রচারণা চলতেছে। একই দিকে আমরা দেখেছি Awami League এবং তাদের সহযোগী সংগঠনের পক্ষ থেকেও সেরকম ব্যবস্থা করা হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে 13 তারিখ বুধবার হোয়াইট হাউসের সামনে বিশাল ব্যাপক প্রতিবাদ সমাবেশ বা ধর্ণা আয়োজন হচ্ছে। তো আমি এই চ্যানেলের মাধ্যমে যারা আমেরিকা বসবাস করছেন, নিউ ইয়র্কে, পেনসিলভেনিয়াতে, নিউ জার্সিতে, কানেকটিকাটে, বস্টনে, ম্যাসাচুসেটস, তারপরে ভার্জিনিয়াতে যারা আছেন, মেরিল্যান্ডে যারা আছেন, নর্থ ক্যারোলাইনাতে যারা আছেন, এই বা ওয়াশিংটনের চতুর্পার্শ্বে যেই স্টেটগুলি, অঙ্গরাজ্যগুলিতে আছেন, তা আপনারা বাঙালিরা অবশ্যই বাংলাদেশিরা সদল বলে পরিবার পরিজন নিয়ে সেইখানে যাবেন। It is very important. আমরা যদি লক্ষ্য করি, আমি শুধু নিউ ইয়র্কের কথাই বলি, নিউ ইয়র্কে অন্তত 20টি দুর্গাপূজা হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয় প্রত্যেকটা পূজায়। অন্তত এক একটা পূজায় যদি 20-30 হাজার ডলার করেও খরচ হয়, তাহলে আপনারা মিলিয়ন ডলার এক বছরে পূজার খরচ, তাই না? তো এবং সেই টাকাগুলি কেউ 100, 500, 5000, কেউ 10,000 টাকা ডোনেশন দেয়, কেউ 50 টাকা দেন, 20 টাকা দেন, 25 টাকা দেন। তো আমি বলবো যে আপনারা এই নানান কাজে, নানান পার্টিতে, নানান পহেলা বৈশাখ, নানান পিঠা উৎসব, নানান হিন্দুরা বিশেষ করে 12 মাসে 13 পার্বণ আমরা করি। তো সেই পূজা পার্বণ ঠিক আছে, নিজ নিজ ধর্ম পালন ঠিক আছে, কিন্তু আপনি যদি যেখানে আমাদের অস্তিত্ব সংকট Bangladesh এ, হিন্দুদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা এইসব দেশে এসে নিরাপদে বসবাস করতেছি, আমাদের সমস্যা নাই, কিন্তু আমরা যদি যেই ফেলে আসা সেই আপনজনদেরকে, স্বজনদের বিপদে আমরা যদি আমাদের এই স্বার্থপরতাকে বাদ দিয়ে এগিয়ে না আসি, তাহলে এটা ঠিক না, তাই না? তো সুতরাং যেখানে আমাদের অস্তিত্ব সংকটে, আমাদের উচিত যে সবাইকে ওই দিন ওয়াশিংটনের পথে রওনা দেওয়া, স্ত্রী মানে স্বামী স্ত্রী বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে, প্রতিবেশীদেরকে নিয়ে এই আন্দোলনে সামিল হওয়া উচিত। তো আশা করি আপনারা সেটা করবেন। It is very important. Together we win. This is how movements get built. এইভাবেই, তা না হলে যখন মানুষের সংখ্যা উপস্থিতি কম থাকবে, বলবে যে না, এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস না। কিন্তু যখন দেখবে যে এই শীতের মধ্যে ছেলে বুড়ো সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে এইখানে হাজির হয়েছে, এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। বিশেষ করে মহিলারা যদি সেইখানে অংশ নেয়, আপনারা সেইখানে প্ল্যাকার্ড নিয়ে যাবেন, ব্যানার নিয়ে যাবেন, যার যার বিভিন্ন সংগঠন বা বিভিন্ন পারিবারিকভাবেও অন্তত এই আন্দোলনে সামিল হওয়াটা খুবই জরুরি। তা না হলে মানে আমরা যদি এই একটা কথা আছে না, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তাই না? তো আমরা যদি কথাই না বলি, অধিকারের দাবিতে যদি সোচ্চার না হই, তাহলে আমাদের সেই অধিকারটা কে দিবে, কিভাবে হবে? অধিকার কিন্তু এমনি এমনি চলে আসে না। অধিকার চাইতে হয়, অধিকার আদায় করে নিতে হয়, এবং সেই অধিকার আদায়ের সংগ্রামে আপনারা সকলেই সামিল হবেন আশা করি। সেটা 13ই ফেব্রুয়ারি বুধবার দিন হোয়াইট হাউসের সামনে ওয়াশিংটন ডিসিতে আপনারা পৃথিবীকে জানিয়ে দিন, আপনারা ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদীকে জানিয়ে দিন যে Bangladesh এর মানুষ, সংখ্যালঘুরা, হিন্দুরা নির্যাতিত এবং আমরা এই নির্যাতন থেকে মুক্তি চাই। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।